নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছেন তাদের প্রত্যেকেই জীবনের কিছু না কিছু প্রশ্ন আছে, কিছু না কিছু অপেক্ষা আছে, কিছু না কিছু অসম্পূর্ণ গল্প আছে। জীবন কাউকেই সম্পূর্ণ প্রস্তুত করে দেয় না, জীবন আমাদের পথ চলতে চলতেই গড়ে তোলে। আর ঠিক সেই পথের মধ্যেই আসে বিশেষ কিছু দিন, বিশেষ কিছু তারিখ, যেগুলো বাইরে থেকে সাধারণ মনে হলেও ভেতরে ভেতরে বড় পরিবর্তনের সূচনা করে। আজ আমরা কথা বলবো 3 ও 4 তারিখ নিয়ে এই 2026 সালের ফেব্রুয়ারি মাসের। আর এই আলোচনা বিশেষ করে তাদের জন্য যাদের নামের প্রথম অক্ষর এস, কারণ এই দুইটা দিন এস নামের মানুষদের জীবনে শুধু ক্যালেন্ডারের তারিখ নয়, এটা একটা মানসিক ও ভাগ্যের মোড় ঘোরানোর সময়। বন্ধুরা, ভিডিওতে পুরোপুরি ঢোকার আগে একটা অনুরোধ, যদি এই ধরনের কথা, এই ধরনের এস নামের মানুষদের ভাগ্যফলজনিত কথা আপনার ভালো লাগে তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষে গিয়ে আমি এমন একটি টোটকা বলবো যেটি করলে আপনার বাড়িতে টাকার বৃষ্টি বইবে। বন্ধুরা, ভিডিওটি নিজের প্রিয় মানুষদের সাথে যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু তাদেরকে শেয়ার করে দিন। নিজের অনুভূতি কমেন্টে লিখুন, আর আপনার কোন মাসে জন্ম সেটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ এই কথাগুলো আজ কারোর খুব দরকার। তাই ভিডিওটি অবশ্যই কিন্তু কোনো এস নামের মানুষকে শেয়ার করে দেবেন। এবার আসি আসল কথায়। এস নামের মানুষদের একটা জিনিস খুব আলাদা, আপনারা ভেতরে ভেতরে অনেক কিছু সহ্য করেন, কিন্তু বাইরে সেটা খুব কম দেখান। আপনি হাসেন, কাজ করেন, দায়িত্ব পালন করেন, কিন্তু মনের ভেতরে অনেক প্রশ্ন জমে থাকে। 3 তারিখ সেই প্রশ্নগুলোকে একটু একটু করে শান্ত করতে শুরু করে, আর 4 তারিখ সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করে। আপনি টের পাবেন আগের মতো আর সবকিছু আপনাকে অস্থির করে তুলছে না। মনে হবে সব প্রশ্নের উত্তর এখন না পেলেও আমি ঠিক পথেই আছি। এস নামের মানুষদের জীবনে আত্মবিশ্বাসের বীজ বপন করে এই 3 ও 4 তারিখ। আপনি হয়তো হঠাৎ করে কিছু পাবেন না, কিন্তু নিজের ভেতরের শক্তিটাকে আবার অনুভব করবেন। সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি আগের চেয়ে অনেক বেশি পরিষ্কার থাকবেন। কোনটা দরকার কোনটা নয়, এই বোধটাই আপনার জীবনকে হালকা করবে। এরপর আসে ফেব্রুয়ারি মাসের 4 তারিখ। এই দিনটা আরো গভীর। 4 তারিখ এস নামের মানুষদের জীবনে স্থিরতার বার্তা নিয়ে আসে। যেসব জিনিস এতদিন এলোমেলো লাগছিল সেগুলো একটু একটু করে জায়গা নিতে শুরু করবে। কাজের ক্ষেত্রে হোক বা ব্যক্তিগত জীবনে, আপনি বুঝতে পারবেন তাড়াহুড়ো না করেও অনেক দূর যাওয়া যায়। এই দুই দিনের প্রভাব মিলিয়ে এস নামের মানুষদের জীবনে একটা বড় পরিবর্তন তৈরি হয়। আপনি নিজের উপর বিশ্বাস রাখতে শুরু করবেন। আগে হয়তো আপনি ভাবতেন আমি কি ঠিক করছি, এখন আপনি ভাববেন আমি শিখছি, আমি এগোচ্ছি। এই মানসিক পরিবর্তনটাই ভবিষ্যতের সবচেয়ে বড় সাফল্যের চাবিকাঠি।
অর্থের দিক থেকে এই সময়টা খুব শান্ত কিন্তু শুভ। বড় ঝুঁকি নয়, বড় ক্ষতি নয়, বরং হিসেবি চিন্তা। আপনি অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলবেন, ভবিষ্যৎ নিয়ে ভাববেন, নিজের জন্য একটা নিরাপদ ভিত্তি তৈরি করবেন। এই অভ্যাসগুলোই আগামী দিন আপনাকে অনেকটা এগিয়ে দেবে। সম্পর্কের দিক থেকেও 3 ও 4 তারিখ ইসলামের মানুষকে অনেক কিছু শেখায়। আপনি বুঝতে শিখবেন সবাইকে ধরে রাখা দরকার নেই, কিন্তু যাদের ধরে রাখবেন তারা যেন আপনাকে শান্তি দেওয়ার। কিছু মানুষ অপ্রত্যাশিতভাবে আপনার পাশে দাঁড়াবে। যে মানুষগুলো সারাক্ষণ আপনার শুধু নিজের লাভের আশায় আপনার পাশে ছিল, সেই মানুষগুলোকে আপনি এবার চিনতে শিখবেন এবং আপনি নিজেই তাদের থেকে কিন্তু দূরে সরে যাবেন। এই মানুষগুলোর থেকে দূরে গেলেই আপনি দেখবেন আপনার মন হালকা হবে এবং জীবন সহজ হবে। জীবনের সবচেয়ে বড় পরিবর্তনটা হবে আপনার ভিতরে। আপনি আর নিজেকে ছোট করে দেখবেন না, অন্যের সঙ্গে তুলনা কম করবেন। নিজের পথ, নিজের গতি, নিজের সময়, এই তিনটেকে সম্মান করতে শিখবেন। আর যেদিন আপনি নিজেকে সম্মান করতে শিখবেন, সেদিন থেকেই জীবন আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। বন্ধুরা, 3 ও 4 তারিখ মিলিয়ে ইসলামের মানুষদের জীবনে একটা কথা কিন্তু খুবই স্পষ্ট, আপনার ভালো সময় আসছে, কিন্তু সেটা নীরবে আসছে। সেটা ভাঙচুর করে নয়, আপনাকে গুছিয়ে দেওয়ার জন্যই আসছে। সেটা অন্যকে দেখানোর জন্য নয়, বরং নিজের শান্তির জন্য, আপনার নিজের মনের শান্তির জন্যই সেই নীরব পরিবর্তনটা কিন্তু আপনার শীঘ্রই আসছে। এবার বন্ধুরা, আজকের দিনটিকে আরো ভালো করার জন্য আমি আপনাদের জন্য কিছু টোটকার কথা বলবো। ইসলামের মানুষদের জীবনে হঠাৎ হঠাৎ এমন সময় আসে যখন সবকিছু আটকে যায়, পরিশ্রম আছে কিন্তু ফল নেই, মন ভালো কিন্তু ভাগ্য সঙ্গ দেয় না। তাই আমি আমার হিন্দু ভাই বোনেদের জন্য হিন্দু শাস্ত্র মতে একটি সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী টোটকা করা যায়, যেটি বৃহস্পতিবার ভোরে স্নান করে পরিষ্কার হলুদ ও সাদা কাপড় পরিধান করে একটি পরিষ্কার জায়গায় বসে শ্রীলক্ষ্মী ও শ্রী গণেশের স্মরণ করতে হবে। এরপর একটি প্রদীপ জ্বালিয়ে তাতে ঘি বা সর্ষের তেল দিতে হবে। প্রদীপের সামনে বসে মনে মনে বলতে হবে, আমি ইস নামধারী, আমার জীবনের সমস্ত বাধা আজ থেকে ধীরে ধীরে দূর হোক। এরপর একটি হলুদ সুতো বা লাল সুতো হাতে নিয়ে তিনবার গিট দিতে হবে এবং প্রত্যেক গিটে নিজের একটি করে কষ্টের কথা মনে মনে বলতে হবে। এই সুতোটি মানি ব্যাগে বা বইয়ের ভেতরে লিখে দিতে হবে। বিশ্বাস করা হয় এই টোটকা করলে ইসলামের মানুষদের জীবনে অর্থের গতি বাড়ে, সিদ্ধান্ত নেওয়ার শক্তি আসে এবং অকারণ ভয় ধীরে ধীরে দূর হয়। বিশেষ করে যাদের জীবনে বারবার একই সমস্যা ঘুরে ফিরে আসে, তাদের জন্য কিন্তু এই টোটকা খুবই ফলদায়ক। এবার বলবো আমার মুসলিম ভাই বোনেদের জন্য একটি বিশেষ টোটকা। ইসলামের মুসলিম মানুষদের ক্ষেত্রে দেখা যায় আল্লাহ তাদের জীবনে পরীক্ষার মাধ্যমে শক্তিশালী বানান, কিন্তু যখন দুঃখ বেশি হয়ে যায় তখন একটি আমল হৃদয় ও ভাগ্য দুটোকেই হালকা করে দেয়।
ফজরের নামাজের পর শান্ত মনে কিবলার দিকে মুখ করে বসে 11 বার দুরূদ শরীফ পড়তে হবে। তারপর 41 বার ইয়া ফাতাহু ইয়া রাজ্জাক পড়ে নিজের জীবনের সবচেয়ে বড় সমস্যাটার কথা আল্লাহর কাছে খুলে বলতে হবে। এরপর আবার 11 বার দরুদ শরীফ পড়ে দোয়া শেষ করতে হবে। এই আমলটা টানা 7 দিন করলে অনেক ইসলামের মানুষের জীবনে এমন পরিবর্তন আসে যা তারা নিজেরাও কল্পনা করতে পারেন না। হঠাৎ আটকে থাকা কাজ সহজ হয়ে যায়, মন শান্ত হয় এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা কমে। বিশেষ করে যাদের মনে সবসময় একটা অজানা চাপ বা দুশ্চিন্তা কাজ করে, তাদের জন্য এই আমল খুবই উপকারী। বিশ্বাস রাখা জরুরি, কারণ আল্লাহ ধৈর্যশীলদের জন্যই কিন্তু দরজা খুলে দেন। হিন্দু হোক বা মুসলিম, আমার যে হিন্দু ভাই বোনেরা আছেন বা মুসলিম ভাই বোনেরা আছেন, যারা ইসলামের মানুষ, তাদের শক্তি থাকে কিন্তু তাদের বিশ্বাসে। টোটকা বা আমল তখনই কাজ করে, ভাগ্য আপনার পাশে তখনই দাঁড়ায় যখনই আপনি মন থেকে মানতে শুরু করেন আর আপনার উদ্দেশ্য পরিষ্কার থাকে, যখন উদ্দেশ্য কোনো খারাপ পথে না হয়। এই দিনগুলো ইসলামের মানুষদের জন্য ভেতর থেকে বদলে যাওয়ার সময়। যারা হাল ছাড়বে না তারা খুব শিগগিরই জীবনে এমন মোড় দেখবে যেখানে পিছনে তাকিয়ে বলবে, ভালোই হয়েছে আমি তখন ভেঙে পড়িনি। তাই বন্ধুরা, আশা করি বিষয়গুলো আপনাদের বোঝাতে পারলাম। সব থেকে বড় সুস্থতা হলো ইসলামের মানুষেরা সাধারণ নয়, তাদের জীবন কখনোই সোজা পথে হাঁটে না, কারণ সোজা পথ শুধু সাধারণ মানুষের জন্য হয়। ইসলামের মানুষদের জীবনে দেরি করে আসে ভালো সময়, কষ্ট আসে, ভাঙন আসে, কিন্তু এই সব কিছুর মধ্যেই লুকিয়ে থাকে ভবিষ্যতের সবচেয়ে বড় পরিবর্তন। যেটা আজ তোমাকে কাঁদাচ্ছে, যেটা কষ্ট দিচ্ছে, ঠিক সেটাই কাল তোমাকে অন্যদের থেকে আলাদা করে দেবে। অনেক সময় তোমার মনে হয় আমি তো খারাপ মানুষ নই, তবু কেন আমার সাথেই এমন হয়? এর উত্তর একটাই, কারণ তোমার শক্তি বেশি, তাই তোমার পরীক্ষা বেশি। আজ তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো সেটা শেষ নয়, এটা শুধু একটা অধ্যায়। সামনে এমন একটা সময় আসবে যখন তোমার নিজেরই বিশ্বাস হবে না এই জীবনটা একদিন তোমাকে এতটা কিছু দেবে। যাদেরকে তুমি মন থেকে বিশ্বাস করেছিলে তারাই হয়তো একদিন তোমাকে কষ্ট দিয়েছে, কিন্তু মনে রেখো, আলাদা হওয়াটাই ছিল তোমার রক্ষা। কারণ এস নামের মানুষদের জন্য ভিড় নয়, একাকিত্বই শক্তি হয়ে ওঠে। এই একাকিত্বই তোমাকে শেখায় কিভাবে নিজের ওপর ভরসা রাখতে হয়। হিন্দু হোক বা মুসলিম, একটাই কথা সত্যি, বিশ্বাস কখনো ছোট হয় না। যে মানুষটা মন থেকে প্রার্থনা করে, যে মানুষটা খারাপ করেও নিজেকে ঠিক করতে চায়, তার জন্য উপরের দরজা একদিন না একদিন খুলবেই। যেদিন তুমি প্রায় হাল ছেড়ে দিতে, সেদিনই জীবনের মোড় ঘুরে যায়। ইসলামের মানুষদের জীবনে এই মোড়টা খুব নীরবে আসে, কিন্তু একবার এলে তারকে সাফল্য পাওয়া থেকে আর কেউ আটকাতে পারে না। তাই আজ যদি মনে হয় সব শেষ, মনে রেখো, সব শেষ মানেই নতুন শুরু। তুমি ভেঙেছো বলেই তুমি গড়ে উঠবে আরো শক্ত হয়ে। তুমি কেঁদেছো বলেই তুমি বুঝতে পারবে হাসির মূল্য। আর তুমি অপেক্ষা করছো বলেই তোমার প্রাপ্তিটা হবে অন্যদের থেকে অনেক বড়।
নিজের বিশ্বাস ছাড়বে না, নিজের মনকে ছোট করবে না, কারণ এস নামের মানুষদের জন্য সামনে এমন এক সময় আসছে যেখানে তারা শুধু বাঁচবে না, তারা নিজের মতো করে জিতবে। তাই বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দেবে, আমার এই DIBYA DRISHTI চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, এস নামের মানুষদেরকে ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদেরও এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে জানতে সাহায্য করুন। পরবর্তীকালে আরেকটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। আপনি কোন মাসে জন্মেছেন সেটি কিন্তু কমেন্টে একদমই জানাতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।